সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমার খাটো জাতের লতিরাজের ক্ষেতে। চলে আসলাম আজকে আরও একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে। এখন কিন্তু বর্ষার মরশুম, বর্ষা হচ্ছে প্রচুর পরিমাণে, আর এই বৃষ্টি হলে কিন্তু আমার এই যাত্রার প্রোডাকশন কিন্তু অত্যাধিক বেড়ে যায়। তো তারই নমুনা আজকে আপনাদের দেখাবো। একটু লতি দেখাও, বৃষ্টিতে কি পরিমাণ লতি হচ্ছে, নিচে করে লতি দেখাও। আর হাই কোয়ালিটির লতি হচ্ছে কিন্তু, সরে যাও ওইদিকে, প্রচুর পরিমাণে লতি হচ্ছে এবং খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লতি হচ্ছে। প্রত্যেকটা গাছের থেকে কিন্তু একটা দুইটা করে লতি তুলতে পারতেছি। হ্যাঁ, বর্ষা হলেই খুব ভালো প্রোডাকশন হয় এবং লতির কালারটাও খুব ভালো আসে এবং অনেক সুন্দর সুন্দর লতি হয়। তো আপনারা যারা এই লতি চাষ করতে আগ্রহী আছেন অবশ্যই এই খাটো জাতের লতি গাছটা চাষ করতে পারেন। হ্যাঁ, যোগাযোগ করবেন আমার সঙ্গে, তো আমি আপনাদের সার্বিক সহযোগিতা করতে পারবো। আর বন্ধুরা, কিছু কথা, যেটা হচ্ছে আপনার যারা প্রি বুকিং দিয়ে রেখেছেন আপনার লতি চারার জন্য চার পাঁচটা প্রি বুকিং দিয়ে রেখেছেন, এটা আমি ঈদের পরে ছাড়া ডেলিভারি দিতে পারবো না, কারণ আপনার কোরিয়ার বন্ধ হয়ে গেছে। তো খাগড়াছড়ি এবং বান্দরবন এবং চট্টগ্রাম ঈদের পরে আপনার পনেরো তারিখ ষোলো তারিখের থেকে আবার দিতে পারবো ওখানে। আর ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে আগামী তিন কালকে পর্যন্ত আগামী কালকে পর্যন্ত দিতে পারবো। তো এই হচ্ছে আপাতত আপডেট। তো আমাদের ক্ষেতগুলো একটু ঘুরে ঘুরে দেখাও লতি। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে, প্রত্যেকটা গাছ থেকে দুইটা তিনটা করে লতি তুলতে তোলা যাচ্ছে। লতির কোয়ালিটিটাও অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ, তো আমি বরাবরই বলে আসছি কিন্তু যে এদিকে দেখো, আমি বরাবরই বলে আসছি যে আমার এই জাতের কিন্তু বৃষ্টি হলে এর কিন্তু মাথা খারাপ হয়ে যায় এই জাতের। তার কোয়ালিটিটা একটু দেখাও লতির, আপনার কত সুন্দর লম্বা এবং কালারটা খুব সুন্দর আসছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কৃষিকাজের সঙ্গে জড়িত হতে চান আমি বলবো এই লতি চাষটা করেন। লতি চাষটা অনেক লাভজনক ফসল একটি, এতে একটু অপার সম্ভাবনা আছে। তো বেকার বসে না থেকে আপনারা লতি চাষ করেন। খাটো জাতের যাত্রী চাষ করতে চাইলে যোগাযোগ করবেন অবশ্যই। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।